আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানে নির্লজ্জ অসভ্য আমরা জাতি, আমরা সব কিছুতে রাজনীতি দেখি, মানে রাজনীতি ছাড়া আমরা আর কোনো কিছু মনে হয় দেখি না। আরে ভাই, ধর্ষণ ধর্ষণ, কে করলো, কে কিভাবে করলো সেটা বড় কথা না, ধর্ষণ ধর্ষণ, ধর্ষক ধর্ষকই। এখন ঘটনা এটা নিয়ে আবার রাজনীতি করে সরকারে থেকে, মানে নিজেদের আখিরি গুছানো এবং নিজের অঞ্চলে নির্বাচনে দাঁড়ায় পাশ করার জন্য একজন সংখ্যালঘু হিন্দু ধর্মের মাকে নিয়েও এরা নোংরা রাজনীতি করে। এদের ধিক্কার জানায়। এরা আন্দোলন করে, মানে প্রয়োজনীয় আন্দোলন, নিজের আখিরি গুছানো আন্দোলন কই? এই যে মানে কুমিল্লায় মুরাদনগরে যে হিন্দু মা ধর্ষিত হলো, ও কারোর মা না, ও কারোর বোন না? তাকে যে ধর্ষণ করা হলো, কই হাসনাত, কই সার্জিস? একটা বিবৃতি তো দিতে পারো না তোমরা? আমাদের বিবৃতি হলো অমুক দালাল, অমুক দোসর, অমুক রে মারো, অমুক প্রেশার করুক, অমুক জনরোষ, বালের রোস্ট। এটা তো মানে আর কী কব তোমাদের? তোমরা তো নেতা, সে কি নেতা আমাদের তো বোঝা হয়ে গেছে। হিন্দুরা কি কারোর মা বোন নয়? তাদের উপর এইভাবে নির্যাতন করছো, নির্যাতন করছে, সে ধর্ষকদের নিয়ে তোমরা নতুন বন্দোবস্ত করবা, নতুন কলা ছিঁড়বা, কই একটা বিবৃতি তো দেখলাম না, কই একটা আন্দোলনের ডাক দিতে তো দেখলাম না। এরকম বিভৎস, এরকম নোংরা খেলায় যে মেতেছে বাংলাদেশের মানুষ, এটা নিয়ে আন্দোলন হোক, যে ওদের ফাঁসি দেওয়া হোক, ওদের মানে ক্রস ফায়ার দেওয়া হোক, তা না করে অমুক তমুক দলের উপদেষ্টা সাহেব বিশাল বড় ফেসবুকে পোস্ট দিচ্ছেন যে অমুক মানে মাফিয়া বাহিনী, হ্যাঁ মানে মুরাদনগরের মানুষ বলছে আমরা স্বাধীন হয়েছি, দ্বিতীয়বার স্বাধীন হয়েছি, কিন্তু মাফিয়া মুক্ত হইনি, এক মাফিয়া আসছে আর এক মাফিয়ার কবলে পড়েছে। তুমি বাবা সরকারে আছে কি কার কলা ছিটতে? এক মাফিয়ার উপরে তো আর এক মাফিয়া, মাফিয়া দমন করার দায়িত্ব তো তোমার, তোমার ঘেরাওয়া করে। তোমরা তো ঠিকই আওয়ামী লীগের দালাল দোসর, আওয়ামী লীগের ওই মানে হোগার বদিতে টেনে বের করে নিয়ে এসেও তার মনে করো পানিশমেন্ট দেওয়ার ব্যবস্থা করো। তা যারা নতুন মাফিয়া হচ্ছে, মাফিয়া কারা আমরা সেটা তো দেখছি, কীভাবে যে থানা থেকে কাকে কে ছাড়াই নিয়ে আসতেছে, কারা মব বাহিনী সৃষ্টি করতেছে, কারা যে অরাজকতা করতেছে, কারা দুর্নীতি করতেছে, কারা চাঁদাবাজি করতেছে, কার পিএস ফুলে ফেপে বড় লোক হয়ে যাচ্ছে, কে অস্ত্র নিয়ে ধরা পড়তেছে, এগুলো তো আমরা দেখছি। কিভাবে স্নাইপার পাওয়া যাচ্ছে। আজ একজন হিন্দু মানে বা বোন ধর্ষিত হলে সেটা নিয়ে তুমি নোংরা রাজনীতিতে মেতলা, তুমি হলো দেশ পরিচালক, দেশের নেতা হয়ে গেছো। আরে ভাই, ধর্ষক ধর্ষকই, তার আবার আইডেন্টিটি কী, সে কোন দলের সেটার ব্যাপার? সে আওয়ামী লীগের হোক, সে বিএনপির হোক, সে জামাতের হোক, সে মানে আবার এদিকে মানে শিবির নেতারাও আবার স্ট্যাটাস দিচ্ছে। আরে ভাই, আন্দোলন করো, মাঠে নামো, ন্যায় বিচার চাও।
সেগুলো না আছে মানে একেবারে, কারণ হিন্দুরা কারোর মা-বোন নয় যে তাদের ধর্ষণ করলে তোমরা সেই ধর্ষিতাকে নিয়ে রাজনীতি করবা। মানে বাংলাদেশের মানুষের মানে আর কি বলবো, মানে নোংরা রাজনীতি এমন জায়গায় যে পৌঁছাইছে, মানে এটা নিয়ে কথা বলতেও এখন মানে মুড অফ হয়ে যায়। আর স্পেসিফিকভাবে যারা সংখ্যালঘু তাদের ভেতরে আদৌ কি ইউনিটি আছে? আমার মনে হয় না যে আছে। তাই যদি থাকতো তাহলে এই ধর্ষণের বিষয়ে তারা ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামতো। মানে আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।